বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ মাস শেষে তাদের ব্যালেন্স জিরো দেখে। আসুন একটু সহজভাবে বুঝি, আর্থিক স্বাধীনতাটা কি? আর্থিক স্বাধীনতা হচ্ছে আপনি আপনার খরচ আপনার টাকায় চলতে পারতেছেন, কারো কাছে হাত পাততে হচ্ছে না বা কোনো মাস শেষে কোনো লোন করা লাগতেছে না। একটা সমীক্ষা দেখা গেছে যে বাংলাদেশে প্রতি দশ জনে সাতজন মাস শেষে কোনো সেভিংস করতে পারে না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে তাদের প্রপার প্ল্যানিং এর অভাব। এই আর্থিক স্বাধীনতাটা কেন দরকার হয়? কারণ হঠাৎ কোনো রোগ ব্যাধি বা আপনার চাকরি চলে গেলে বা অন্য কোনো জরুরি ভিত্তিতে জরুরি কাজে আপনার এই আর্থিক স্বাধীনতাটা সবসময় দরকার হয়। পরিসংখ্যান বলছে বাংলাদেশের প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট পরিবার তার জরুরি প্রয়োজনে ধার দেনায় ডুবে যায়। আপনি যদি আর্থিকভাবে স্বাধীন থাকেন তাহলে আপনি মানসিকভাবে শান্ত থাকবেন এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এবার আসুন কীভাবে শুরু করবেন। ছোট্ট করে পদক্ষেপ নিন, যেমন প্রতিদিন পঞ্চাশ টাকা করে জমা করুন। এভাবে আপনি এক বছর পর দেখবেন আপনার কাছে প্রায় আঠারো হাজার টাকার মতো একটা সঞ্চয় হয়ে গেছে ইমার্জেন্সি ফান্ড হিসেবে। এই অল্প টাকা হলেও একটা অভ্যাস গড়ে তুলবে, যেটা পরবর্তীতে আপনাকে বড় সঞ্চয়ে আগ্রহী করে তুলবে। একটা লক্ষ্য নির্ধারণ করুন, হতে পারে সেটা তিন বছর, হতে পারে আরও কম, যেমন এক বছর। এই সময়ের মধ্যে আপনি আপনার জরুরি ফান্ডের জন্য সঞ্চয় করুন এবং সাথে ছোট ছোট বিনিয়োগ করা শিখুন। মনে রাখবেন, স্বাধীনতা শুধু কথায় নয়, টাকায় টাকা আসে। তাই আজ থেকেই শুরু করুন আপনার আর্থিক স্বাধীনতার কর্মযজ্ঞ। বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ মাস শেষে তাদের ব্যালেন্স জিরো দেখে। আসুন একটু সহজভাবে বুঝি, আর্থিক স্বাধীনতাটা কি? আর্থিক স্বাধীনতা হচ্ছে আপনি আপনার খরচ আপনার টাকায় চলতে পারতেছেন, কারো কাছে হাত পাততে হচ্ছে না বা কোনো মাস শেষে কোনো লোন করা লাগতেছে না। একটা সমীক্ষা দেখা গেছে যে বাংলাদেশে প্রতি দশ জনে সাতজন মাস শেষে কোনো সেভিংস করতে পারে না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে তাদের প্রপার প্ল্যানিং এর অভাব। এই আর্থিক স্বাধীনতাটা কেন দরকার হয়? কারণ হঠাৎ কোনো রোগ ব্যাধি বা আপনার চাকরি চলে গেলে বা অন্য কোনো জরুরি ভিত্তিতে জরুরি কাজে আপনার এই আর্থিক স্বাধীনতাটা সবসময় দরকার হয়। পরিসংখ্যান বলছে বাংলাদেশের প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট পরিবার তার জরুরি প্রয়োজনে ধার দেনায় ডুবে যায়। আপনি যদি আর্থিকভাবে স্বাধীন থাকেন তাহলে আপনি মানসিকভাবে শান্ত থাকবেন এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। এবার আসুন কীভাবে শুরু করবেন। ছোট্ট করে পদক্ষেপ নিন, যেমন প্রতিদিন পঞ্চাশ টাকা করে জমা করুন। এভাবে আপনি এক বছর পর দেখবেন আপনার কাছে প্রায় আঠারো হাজার টাকার মতো একটা সঞ্চয় হয়ে গেছে ইমার্জেন্সি ফান্ড হিসেবে। এই অল্প টাকা হলেও একটা অভ্যাস গড়ে তুলবে, যেটা পরবর্তীতে আপনাকে বড় সঞ্চয়ে আগ্রহী করে তুলবে। একটা লক্ষ্য নির্ধারণ করুন, হতে পারে সেটা তিন বছর, হতে পারে আরও কম, যেমন এক বছর। এই সময়ের মধ্যে আপনি আপনার জরুরি ফান্ডের জন্য সঞ্চয় করুন এবং সাথে ছোট ছোট বিনিয়োগ করা শিখুন। মনে রাখবেন, স্বাধীনতা শুধু কথায় নয়।